নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি রথযাত্রা উপলক্ষে কলার বড়া পিঠার রেসিপি, যা তৈরি হবে পাকা কলা দিয়ে। আমাদের বাড়িতে কলা কোনো না কোনো দিন বেশি পেকে যায়, আর সেই বেশি পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে তৈরি করুন কলার দারুণ এই রেসিপিটি। বাচ্চা বড় সবাই খুশি হয়ে যাবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি 6টি কাঁঠালি কলা, খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি আর দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। চিনির পরিমাণ টেস্ট অনুযায়ী দেবেন, যদি বেশি মিষ্টি খান তাহলে বাড়িয়ে দেবেন, আর কম খেলে কমিয়ে দেবেন। কলা ও চিনি খুব ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। চিনির সঙ্গে কলা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা আর দিচ্ছি হাফ বাটি পরিমাণে সুজি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। দিয়ে এবার মেখে নিচ্ছি সব কিছু ভালো করে। এই কলার বড়া পিঠা খেতে দারুণ হয়। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। মেখে নেওয়া হয়ে গেছে খুব ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য দুধ, অর্থাৎ 3 থেকে 4 চামচ মতো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো সুন্দর গন্ধের জন্য। এবার সব কিছু মেখে নিচ্ছি ভালো করে। ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট সময় ধরে। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খুলে নিয়ে আবারও হাত দিয়ে মেখে নিচ্ছি নাড়াচাড়া করে। মেখে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে হাতের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার নিয়ে খুব সাবধানে তেলের ওপর দিয়ে দিচ্ছি ছোট ছোট বড়ার আকারে। দেওয়া হয়ে গেছে। এবার হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি আর ভেজে নিচ্ছি বড়াগুলোর কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। বড়াগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আবারও একইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বাকি ব্যাটার অল্প অল্প করে তেলের ওপর খুব সাবধানে বড়ার আকার করে দিয়ে দিচ্ছি। ব্যাটার থেকে সবগুলো বড়া তেলের ওপর দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি ও ভেজে নিচ্ছি বড়াগুলোর কালার চেঞ্জ হওয়া পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যদি বড়া পিঠাগুলো নরম নরম খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে তেল ঝরিয়ে নামিয়ে নেবেন।
বড়া পিঠেগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে সাবধানে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু কলার বড়া পিঠা। রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।